আর এই মুহূর্তে যে ব্যাকিং নিউজে দেখি কিন্তু নজর রাখব বাংলাদেশের সেন্ট বার্টিন দ্বীপে আগুন ভয়াবহ অগ্নিকাণ্ড সেইন্ট বাটিন দ্বীপে মাক্সাতে আগুন লাগে এই দ্বীপে ফুঁড়ে ছাই হয়ে গিয়েছে সেন্ট মার্টিন দ্বীপের একাংশ সেই ছবি দেখতে পাচ্ছেন ভয়াবহ সেই অগ্নিকাণ্ড দাউ দাউ করে চলছে সেন্ট বাটিন দ্বীপ কিন্তু কীভাবে এই আগুন লাগলো তাই ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে বাংলাদেশের সেন্ট বাটিন দ্বীপে ভয়াবহ আগুন সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাউ করে চলছে আগুনে এবং পুরে ছাই হয়ে গিয়েছে সেন্ট মার্টিন ডিপের একাংশ তবে কিভাবে লাগলো আগুন এ নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন বারবার মুখে চুনকালি মাখা সত্ত্বেও লজ্জা এই বাংলাদেশে সীমান্তে কাটাতার দেওয়া নিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা করে এক প্রস্ত মুখ পুড়েছে বাংলাদেশে কিন্তু তারপরেও লম্পজম্প থামেনি ইউনুসপন্থী বিএনপি নেতা রুহুল রিজভীদের শুনলেন তো ইউনুস সাহেব সীমান্তে বিজেপির চক্রান্ত বানচাল করতে ভারতীয় নাগরিকরাই যথেষ্ট সীমান্তে উস্কানি দিয়ে যে আখেরে নিজেদেরই মুখ পূর্বে সেটা এবার বোঝার সময় এসেছে ইউনুস প্রশাসনের কিন্তু ইউনুসপন্থী বিএনপি নেতা রুহুল কবির রিজভি বোধহয় বাস্তবটা দেখতে বা শুনতে পার না পারেন শুধু গরম গরম উস্কানিমূলক কথা বলতে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া কাটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি এবং জনগণ যেভাবে প্রতিরোধ করেছে তার ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে দেশপ্রেম কত তীব্র কত গভীর এটা দিল্লির সাউথ ব্লক এটা বিবেচনা করেন কিন্তু ভারত তো নিজের জমিতেই কাঁটা তার দিয়েছে রিসভি সাহেব আপনাদের ধরে তো গায় লাগছে কেন অন্য কোনো মতলব আছে নিশ্চয় ভারত যদি কাঁটা তারের বড় তৈরিতে নিজের জমিতে কাঁটা তারের বড় তৈরিতে বাংলাদেশ যদি বাধা দেয় তাহলে বুঝতে হবে এর মধ্যে বাংলাদেশের স্বার্থ আছে বাংলাদেশের সরকারের মধ্যে লিপ্ত ইউনুস কিছুই করতে পারবে না ইউনুস রাজনীতির র বোঝে না এদিকে মঙ্গলবার অস্ত্র আইনের মামলাতেও মুক্তি দেওয়া হলো জেল খাটা প্রাক্তন মন্ত্রী জামান বাবরকে অস্ত্র পাচারের মামলায় আগেই তাকে বেকসুর খালাস করেছে বাংলাদেশের হাইকোর্ট অবশ্য ইউনুসের দেশে যে একুশের আইনই চলছে তার নতুন করে বলে বোঝানোর প্রয়োজন আসলে জঙ্গি লুছাই তো মোহাম্মদ ইউনুসের সম্পদ রিপাবলিক বাংলা নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে নেই কাটাতারের বেড়া এই সূত্রকে কাজে লাগিয়ে চলছে অনুপ্রবেশ কাটাতার লাগাতে জমি দিয়েছে সীমান্তবর্তী এলাকার স্থানীয়রা অভিযোগ জমি দিলেও মেলেনি জমির টাকা কেন্দ্রের তরফে টাকা পাঠানো হলেও টাকা পাননি জমি দাতারা কাজ করায় নদিয়া জেলা পরিষদের সভাপতি তার অবহেলার কারণেই টাকা মেলেনি জমিদাতাদের অভিযোগ সীমান্তবর্তী এলাকার জমিদাতাদের না দেখতে পাচ্ছি যে বর্ডারে যে সমস্ত জায়গায় ফেন্সিংগুলো নেই সেই সমস্ত জায়গায় লোকাল যারা অধিবাসী আছে তারা নিজেদের জায়গা ছেড়ে দিয়ে বিএসএফকে ফেন্সিং দেওয়ার জন্যে তারা নিজেদের জায়গা ছেড়ে দিচ্ছে কিন্তু দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার এই ফেন্সিং জন্যে যে টাকাগুলো পাঠিয়েছে সেগুলো বিভিন্ন জেলা জেলা পরিষদ টাকাগুলো আটকিয়ে রেখে দিয়েছে তার কারণ হচ্ছে ফেন্সিং যদি দেওয়া হয়ে যায় তাহলে অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের ভূখণ্ডে আসতে পারবে না বিভিন্ন রকম ক্রাইমগুলো করতে পারবে না কিন্তু এরা ফেন্সিং দিতে দিচ্ছে না এই কারণেই যে এদের যে সমস্ত চোলাচালান কারবারি ব্যবসাগুলো এরা করে খাচ্ছে আর যে অনুপ্রবেশকারী নিয়ে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে সেগুলো এরা পরিকল্পনা মাফিক করছে এবং এটা যাতে বন্ধ না হয় তার জন্য এরা বিএসএফকে ভুল পথে এরা ফেন্সিং দিতে বাধা দিচ্ছে প্রথমত এটা বর্ডার এলাকা আপনারা নিশ্চয়ই জানেন টোটাল সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি শাসিত সরকার আমাদের চলছে এটা তানাদের নৈতিক দায়িত্ব এখানে জেলা পরিষদের কোনো বিষয় নেই যদি জেলা পরিষদের আন্ডারে থাকে আমরা নিশ্চয়ই বিষয়টা দেখব টাকাটা জেলা পরিষদে পৌঁছে দিয়েছে বলছে দিয়েছে বা কেন্দ্র সরকার কিন্তু সেখান থেকে টাকাটা ডিসচার্জ হয়নি না সেরকম কোনো খবর আমাদের কাছে নদীয়ার ভারত বাংলাদেশের বেশ কিছু অংশে এখনও তার কাটা দেওয়া নেই বা ফেন্সিংয়ের কাজ করা নেই আর যার ফলেই রাতের অন্ধকারে বিএসএফের নজরদারি এড়িয়ে অনায়াসে দুষ্কৃতেরা এ রাজ্যে ঢুকে বিভিন্ন রকম নাশকতা কাজের সঙ্গে যুক্ত হচ্ছে একাধিকবার বিএসএফের তরফ থেকে রাজ্য সরকারের কাছে বেড়া জালের জন্য জমি চেলেও সে জমি কিন্তু ঠিকঠাক দিতে পারেনি রাজ্য সরকার যারা এই ধরনের কাজের জন্য এই সীমান্তবর্তী এলাকায় জমি দান করেছে তারাও কিন্তু আজ পর্যন্ত কোনো পয়সা পায়নি তাদের অভিযোগ যেই সমস্ত টাকা পয়সা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মিটিয়ে দেওয়া হলেও সেটা শুধুমাত্র জেলা পরিষদে এসে আটকে থাকার কারণেই তারা এই টাকাগুলো পায়নি ঠিক কি কারণে টাকা পয়সা এখনও পায়নি আমি একটু সরাসরি জানবো জমিদাতার কাছে কি আপনার অভিযোগ আমার অভিযোগ আমার ছখানা দাগ দিয়ে এই তার কাটার জমি ছুঁয়ে গেছে মানে আমি জমি দাতা সেখানে একটা অংশের টাকা পেলেও এখনও পাঁচখানা জমির দাগের টাকা না মানে হাজার রকম সমস্যা আমরা আবেদন করেছি রেজিস্ট্রি হয়নি এমন সমস্যা এবং আবেদন করা সত্ত্বেও আমাদের জমি যাওয়া সত্ত্বেও অলরেডি পিলার দিয়ে অধিগ্রহণ করে নেওয়া হয়েছে অথচ তার টাকা দেওয়ার কোনো নাম নেই আপনারা কি চাইছেন আপনারা কি চাইছেন যে এখানে যদি এখানে যদি ফেন্সিংয়ের কাজটা হয় তাহলে আপনারা কতটা নিরাপদে থাকবেন সম্পূর্ণ আমরা চাই দ্রুততর মানে দ্রুততার সঙ্গে এই ফেন্সিং এর কাজ যেন এক মুহূর্ত বিলম্ব না থাকে আমরা এর প্রোটেকশনের আওতায় আসতে চাই আমরা জমি দিতে চাই সুস্থ না স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ যে তারা ফেন্সিংটা হোক এটা চাই তার কারণ যাতে কোন রকমই অনুপ্রবেশকারীরা এ রাজ্যে বা এ দেশে ঢুকে কোন রকম নাশকতা করতে না পারে বা সীমান্তবর্তী এলাকাতে যাতে কোন রকম অস্থির পরিবেশ তৈরি করতে না পারে সেই কারণেই কিন্তু এরা জমিগুলো দিলেও এখনো পর্যন্ত শুধু রাজ্য সরকারের কারণেই এদের প্রাপ্ত টাকা আটকে আছে এখন শুধু দেখার কবে এই প্রকৃত জমি দাতারা তারা তাদের টাকা ফেরত পায় নদিয়া থেকে পলাশকান্তি মন্ডল রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়